আসসালামু আলাইকুম। আমরা যারা ইউটিউবে এসইও নিয়ে কাজ করি বা ফাইবার এসইও নিয়ে আমরা কাজ করি যারা, তাদের জন্য vidiq একটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার। তো এই সফটওয়্যারটা বর্তমানে খুব ঝামেলা করছে, এসইও স্কোর সাধারণত শো করে না। আমি যদি ইউটিউবে যাই তাহলে দেখব যে এই যে এখানে যে স্কোরগুলো দেখাচ্ছে, ওভারভিউ, এসইও, তারপরে এখানে যে ভিডিও অপটিমাইজেশন চেকলিস্ট, এই অপশনগুলো সাধারণত এখন শো করছে না। তো এটা আমরা এখন ফিক্সড করব কিভাবে? এটা ফিক্সড করার জন্য আমরা প্রথমে এক্সটেনশনে যাব। এক্সটেনশনে গিয়ে এটা রিমুভ করে দেব, যেটা ছিল আগে যেটা থাকবে সেটা আপনি রিমুভ করে দেবেন যদি কোনো এক্সটেনশন আপনার অ্যাড করা থাকে। রিমুভ করে দিলাম। তারপরে আমি আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেব, সেই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে ফাইলটা, এটা ডাউনলোড করার পর এটা এক্সট্র্যাক্ট করবেন, এক্সট্র্যাক্ট here, এই যে এখানে এক্সট্র্যাক্ট হলো, এটা ডেস্কটপে রেখে দেবেন। এরপর আপনি গুগল ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে যে এক্সটেনশনে যাবেন। এক্সটেনশনে কীভাবে যেতে হয় সেটা আশা করি আপনারা অবশ্যই জানেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট থেকে এক্সটেনশন ম্যানেজ এক্সটেনশন, এখানে আসলাম। এখান থেকে ডেভেলপার মোডটা এরকম অফ থাকতে পারে, আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখানে লোড আনপ্যাকড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি ডেস্কটপে ফাইলটা রেখেছিলাম, ডেস্কটপে ক্লিক করব। এই যে ভিডিক বা vidiq ভিশন, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর সিলেক্ট ফোল্ডারে, যেখানে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। তারপরে এরকম একটা পপ আপ উইন্ডো চালু হবে। এখানে অ্যাক্টিভেটেড লেখা আসবে, এখানে অ্যাক্টিভেটেড লেখা আসবে, সেটাতে আমরা ক্লিক করব। এই যে দেখেন অ্যাক্টিভেটেড লেখা আসছে। এখন আমরা অ্যাক্টিভেটেড ক্লিক করব। এই অ্যাক্টিভেটে ক্লিক করে দিলাম। এখন এই যে এখানে দেখবেন শো করতেছে যে overview, SEO, video optimization checklist সব এখানে শো করছে। এখন এটা দেখা গেছে আমরা যদি ব্রাউজার কেটে দেই, আবার যদি ওপেন করি ব্রাউজার, সেক্ষেত্রে এটা শো নাও করতে পারে। সেটা আমরা এখন ফিক্স করব যাতে আমাদের ভবিষ্যতে আর কোনো সমস্যা না হয়। তার জন্য আমরা আবার এক্সটেনশনে চলে যাব। সেখান থেকে এই যে দেখেন আমাদের vidiqটা এখানে অ্যাড হয়েছে। তো এখান থেকে ডিটেলসে ক্লিক করব। ডিটেলস থেকে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে এখানে সোর্স, এই যে সোর্সের এখানে দেখবেন একটা লিঙ্ক আছে এরকম লোডেড ফ্রম, তারপরে এরকম একটা লিঙ্ক আছে, এখানে ক্লিক করব।
এখানে একটা পপ আপ উইন্ডো চালু হবে। তারপরে যে এখানে যে ফাইলটা সিলেক্ট হওয়া আছে manifest.json, এটাকে সিলেক্ট রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপরে প্রপার্টিসে ক্লিক করব। এরপর সিকিউরিটিতে যাব। সিকিউরিটি থেকে এখানে সিস্টেম সিলেক্ট রেখে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক রেখে এখানে এই নিচের দিকে আসবো। নিচের দিকে এসে দেখবো যে রাইট, এই যেটা, এটাতে এই ডিনাইয়ের এই সোজা চেক মার্ক করা আছে কিনা, যদি না থাকে এটা চেক দিয়ে দেবো, টিক দিয়ে দিলাম। এরপর আবার উপর থেকে এই যে আপনার ইউজার নেম থাকবে সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর এখানে, তারপর এখানে যদি রাইটে এখানে আনচেক থাকে এটা চেক করে দেবেন। তারপরে নিচের অ্যাডমিনিস্ট্রেটর এটা সিলেক্ট করবেন, এটাও দেখবেন রাইটের এখানে টিক মার্ক দেওয়া আছে কিনা, যদি না থাকে দিয়ে দেবেন। তারপরে কি করবেন, অ্যাপ্লাইতে ক্লিক করবেন, এখানে ইয়েস দেবেন। এরকম যদি একটা পপ আপ সিকিউরিটি থাকে, উইন্ডোজ সিকিউরিটি চাচ্ছে, এখানে একটা পারমিশন চাচ্ছে আর কি, সেটা আপনাকে ইয়েস দিয়ে দিতে হবে। তো আমি ইয়েস দিয়ে দিলাম। তারপরে কি করব, ওকে দেব। এরপর আবার ওকে, ব্যাস আমাদের কাজ শেষ। এখন যদি আমরা ইউটিউব ওপেন করি তাহলে দেখা যাবে আমাদের এটা পার্মানেন্টলি শো করছে। আমরা যতবারই কেটে দেই না কেন, সাপোজ কেটে দিলাম, এখন আমি আবার ঢুকি, দেখি এখন শো করে কিনা। ইউটিউবে যাব, ইউটিউব থেকে যে কোনো একটা ভিডিও এখন ওপেন করি, দেখি আমাদের এসইও স্কোর শো করে কিনা। এই ভিডিওটা ওপেন করি, একটু অপেক্ষা করুন, এখানে চলে আসবে। এই যে দেখেন স্কোর চলে আসছে, ওভারভিউ, এসইও, এই যে নিচে ভিডিও অপটিমাইজেশন চেকলিস্ট, সব চলে আসছে। এখন এটা পার্মানেন্টলি সলভড হয়ে গেছে, এটা আর কখনো সমস্যা হবে না। আপনারা চাইলে এভাবে সমস্যার সমাধান করে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।